সারা দেশে আজ বৃহস্পতিবার কমপ্লিট শাটডাউন শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। এই কর্মসূচি চলাকালে শুধু হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া সবকিছু বন্ধ করে দেওয়ার কথা বলেছে তারা। বিজিবি র্যাব ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদে খুনিদের বিচার ও সন্ত্রাসী মুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা, কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে এই কর্মসূচি পালন করবেন আন্দোলনরত শিক্ষার্থীরা। জরুরি সেবার আওতায় গণমাধ্যমের গাড়ি ও সংবাদপত্র পরিবহনের গাড়ি বাধাহীনভাবে চলতে পারবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। গতকাল বুধবার রাত ৮টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কর্মসূচি ঘোষণা দেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ লেখেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব ওয়াসেটেক ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করা ও কোটা সংস্কারের এক দফা দাবিতে আগামীকাল ১৮ জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে। গতকাল দিনভর উত্তাপ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সকাল থেকে ক্যাম্পাসের মোড়ে মোড়ে অবস্থান ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। পবিত্র আশুরা উপলক্ষে সরকারি ছুটির দিনেও রাজধানীসহ দেশের অন্তত ১০টি জেলায় হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এছাড়া অন্তত ১০টি জায়গায় সড়ক ও মহাসড়ক এবং ২ জায়গায় রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছে আন্দোলনকারীরা।